দেখছেন, আশা করি লাইভটি শেয়ার করবেন। যে বাংলাদেশে কোটা আন্দোলন চলতেছে, এটার কারণে অনেক শিক্ষার্থীরা, যোগ্য শিক্ষার্থীরা চাকরি পাচ্ছে না। এই জন্য যারা আন্দোলন করছে তারা ঠিকই, আমি মনে করি যে তারা ভালো কাজ করতেছে। কারণ আমাদের এলাকায় অনেক শিক্ষিত ছেলে ছেলে আছে যারা এই কারণে অনেক লাখ লাখ টাকা ঘুষ দিয়ে পর্যন্ত চাকরি হয় নাই। এটা আমি আমার নিজের চোখে দেখেছি। না হলে নিজের চোখে যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না, যদি নিজের চোখে না দেখতাম। আমি নিজের চোখে দেখেছি এটা। এরপরেও আমাদের এটা নিয়ে চুপ করে থাকতে হচ্ছে। আজকে আমাদের দেশের সরকার, মানুষ যাকে নিজের মহামূল্যবান ভোটটি দিয়ে দেশের জনপ্রতিনিধি করেছে, সরকার বানিয়েছে, তিনিও আমাদেরকে আজকে রাজাকার বলেছেন। মানে কি, মুক্তিযোদ্ধার সন্তানকে চাকরি দিবেন নাকি রাজাকারকে দেবেন? মানে বলতে চাচ্ছেন যে যারা দেশ স্বাধীন করেছে তারাই মুক্তিযোদ্ধা, আর যারা দেশ স্বাধীন করে নাই তারা সবাই রাজাকার। আরে যারা যখন, আমার একজন চাচা বলেছিলেন যে যখন মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করে নিয়েছিল তখন তারা, মানে যারা দেশে ছিল, মানুষ যারা ছিল, তখন সকল মুক্তিযোদ্ধারা এসে তাদের সকল সম্পত্তি, টাকা পয়সা যা ছিল সব জোর করে দখল করে নিয়েছিল। কারণ তারা বলছে যে আমরা দেশ স্বাধীন করেছি, তোমরা থাকার জন্য নাকি। এরকমভাবে মানে মুক্তিযোদ্ধারা অত্যাচার করেছে মানুষের উপরে। দেশ স্বাধীন করেছে ঠিক আছে, এটা আমি মানি, তবে মুক্তিযোদ্ধারা অনেক অত্যাচার করেছে মানুষের উপরে। তো আপনারা লাইভটি আশা করি শেয়ার করবেন। তো আমার দাদাও একজন মুক্তিযোদ্ধা ছিলেন, উনি নোয়াখালী 7 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন, কিন্তু বর্তমানে আমার দাদার কোনো মুক্তিযোদ্ধা কোনো সনদ, কার্ড এসব কিছু নেই। আমার দাদার পিতা যিনি ছিলেন, তিনি যখন পাঞ্জাবিরা এসে মুক্তিযোদ্ধাকে ধরে ধরে হত্যা করতেছিল, তখন আমার দাদার পিতা যেয়ে ঢাকায় গিয়ে উনি ওনার যে কাগজটি দিয়েছিল মুক্তিযোদ্ধার, সেটি সংস্কার করে আসেন, সেটি নাম মুছে ফেলে আসেন। তো লাইভটি এখানে শেষ করছি, শেয়ার দিবেন আশা করি।
ভেঙে দাও, তাহলে ভেঙে দাও, তাহলে কোনো লাগবো না, খালি দুটো কাজ করে।